আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া নুফিখা ফিস সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শা আল্লাহ সুম্মা নুফিখা ফি উখরা ফাইযাহুম কিয়ামু ইয়ানজুরুন। এক আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা কিয়ামতের পূর্ণাঙ্গ দৃশ্যটা আল্লাহ তুলে ধরেছেন। সিঙ্গা বাজানো হবে, বিউগল বাজা বাঁশি বাজানো হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, যারা আছে পৃথিবীর মধ্যে, যারা আছে আকাশের মধ্যে, সবাই তারা বেহুশ হয়ে মারা যাবে। সায়কা শব্দের অর্থ হলো প্রচণ্ড ধ্বনিতে মানুষ বেহুশ হয়ে মৃত্যুবরণ করে, এর নাম হলো সায়েক। এটা বিদ্যুৎপৃষ্ট হোক অন্য কোনো আওয়াজে হোক। তো আল্লাহ বলেন সিংহা বাজানো হবে, যারা আছে আকাশের মধ্যে, যারা আছে পৃথিবীর মধ্যে, সবাই বেহুশ হয়ে মারা যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, যাদেরকে আল্লাহ চান তারা ছাড়া। তার এই সিংহার ফুৎকারে সমস্ত মানুষ মরবে, জিন জাতিদের সাধারণ জিন জাতি মরবে, এরপর শয়তান গ্রুপ যেটা সেটাও এই সিংহার ফুৎকারে মরবে, ইবলিস এই সিংহার ফুৎকারে মরবে সর্বশেষে। তো এরপরে সাধারণ ফেরেশতারাও মরবে, কিন্তু ইল্লা মান শাহ আল্লাহ বলতে কাকে বোঝানো হয়েছে? কিছু ফেরেশতা আছে যারা সিংহার ফুৎকারে মরবে না, তারা হলেন আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা, যাদেরকে হামালাতে আরশ বলা হয়। আর প্রধান চার ফেরেশতা জিব্রাইল, মিকাঈল, ইসরাফিল, আজরাইল, এই প্রধান চার ফেরেশতা এবং আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা। তো এই আরশ বহনকারী ফেরেশতারা কোরআনে যেটা বলা হয় সেটা হলো আটজন। ওয়াহমিলু আরশা রব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, সামানিয়া মানে আট। তো হাসরের ময়দানে আটজন ফেরেশতা আল্লাহর সিংহাসন বয়ে নিয়ে ময়দানে আসবে। পৃথিবী পাল্টে বিশাল পৃথিবী সৃষ্টি করা বিশাল জগৎ, যেখানে আল্লাহর আরশ স্থাপন করা হবে, সমগ্র মানুষ সেখানে একত্রিত হবে। এই পৃথিবীতে এমন হতে পারে যে আমরা যে আদম সন্তান, এছাড়া যদি অন্য আদম যে সৃষ্টি সম্পর্কে আমাদের কাছে স্পষ্ট না হলে অস্পষ্ট খবর আছে, তারাও যদি হয় তাদেরও এই মাঠেই তারা উপস্থিত হবে। তো এখন বিশাল একটা ব্যাপার। তো এই জন্য আল্লাহ বলছেন ইয়ামা তুবাদ্দাল আরদ গায়রাল আরদ, সেদিন এই পৃথিবী পাল্টিয়ে অন্য পৃথিবী সৃষ্টি করা হবে, সেখানেই সকলের উপস্থিতি। তো এখন ইল্লা মান শাহ আল্লাহ বলতে প্রধান চার ফেরেশতা এবং আরশ বহনকারী ফেরেশতা। তো আরশ বহনকারী ফেরেশতা যেহেতু কোরআনে আটজনের কথা বলা আছে, কিন্তু সাধারণ তাফসীর কাকা বলেন যে হামালাতে আরশ হলো চারজন, সবসময় চারজনে বহন করে, কিন্তু কিয়ামতের দিন আটজনে বহন করবে। এটা তাফসিরের কথা বা হাদিসের কথা, কিন্তু চারজনের ব্যাপারে কিন্তু ওরকম স্পষ্ট কোনো বিবরণ কোরআনে নাই। তো যদি চারজনে আল্লাহর আরশ বহন করে সার্বক্ষণিক ব্যাপারে, তাহলে বাকি চারজন কি করে? এটা তো একটা আমাদের মনের সন্দেহ সৃষ্টি হয়। চারজনে যদি স্বাভাবিকভাবে আল্লাহর আরশ বহন করছেন, তাহলে হাসরের ময়দানে যেটা আটজনের কথা কোরআনে বলতে, এই চারজন তাহলে আবার কি করে? কাজে এটা কোনো ফেরেশতারা তো ডিউটি ছাড়া থাকে না। কাজে আমরা এটাই স্বাভাবিকভাবে চারজন এবং কিয়ামতের দিন বিচারের মাঠে আল্লাহ আটজন ফেরেশতা এই সিংহাসনকে বয়ে নিয়ে আসবে, এটা আমাদের সাধারণ ধারণা। কিন্তু এটা আপনারা এখানে আমাদের কোনো ইয়া নাই, এটা যেটা আপনি মনে করেন আটজনের কথা সরাসরি কোরআনে বলা আছে এই কথা। ওই ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া, আট। এই ফেরেশতারা মরবে না সিংহার ফুৎকারে। তো এই ফেরেশতারা মরবে না। তো প্রথম সিংহার ফুৎকারে সমস্ত মানুষ মারা যাবে, জিন জাতি মারা যাবে, শয়তানরা মারা যাবে, সাধারণ ফেরেশতারা মারা যাবে। সিংহার ফুৎকার শেষ হয়ে যাওয়ার পরে চল্লিশ বছর বিরতি থাকবে। তখন আল্লাহ তাআলা আজরাইলকে জিজ্ঞাসা করে, আজরাইল কে কে আছে বলো? তো আজরাইল বলবেন যে আল্লাহ আপনি ভালো জানেন, এই আপনার আরশ বহনকারী ফেরেশতারা আছে আর আমরা চারজন আছি। তখন আল্লাহ বলবেন যে আরশ বহনকারী ফেরেশতাদের প্রয়োজন নাই, তোমরা সবাই মরো। তখন আরশ বহনকারী ফেরেশতারা মৃত্যুবরণ করবে, আল্লাহর হুকুমে আল্লাহর আরশ কায়েম থাকবে। এরপরে আবার আল্লাহ জিজ্ঞাসা করবেন, আজরাইল আজরাইল কে কে আছে বলো? আল্লাহ আপনি ভালো জানেন, আমরা চারজন আছি। আল্লাহ বলেন তোমাদের প্রয়োজন নাই, তোমাদের প্রয়োজন নাই, মিকাঈল মরো, ইসরাফিল তোমার সিংহাটা আমার আরশ উপরে রেখে তারপর তুমি মরো। এরপরে আজরাইলকে বলা হবে আজরাইল তুমি মরো। সর্বশেষ আল্লাহ তাআলা ফেরেশতাদের যে সর্দার জিবরিল আমিন তাকে বলবেন, জিবরিল আমিন কে আছে? জিবরিল আমিন বলবেন আমি আছি, আমি থাকবো না, আমি এখনই মারা যাব। তখন জিবরিল আমিন আল্লাহর আরশের সামনে সেজদায় পড়ে যাবেন এবং ওই অবস্থায় তার মৃত্যু হবে। তার ছয়শো পাখাগুলি আশ্রাতে আশ্রাতে ধুক ধুক করে তিনি ওখানে মারা যাবেন। পাহাড়ের স্তূপের মতো দেখা যাবে সে তার মৃতদেহটা। তো এইভাবে আল্লাহ বলছেন যে সিংহার ফুৎকারে ওরা মরবে আর এই কয়টা মরবে আল্লাহর আদেশে। এরপরে যে চল্লিশ বছর বিরতি, সিংহার ফুৎকার চল্লিশ বছর বিরতি, চল্লিশ বছর, আবার দ্বিতীয় সিংহার ফুৎকার চল্লিশ বছর। তো এই সময় আল্লাহ তাআলা আবার নিজ আদেশে এদেরকে জীবিত করবেন।
মৃত করে আল্লাহ এটা প্রমাণ করবেন যে আমার যে ফেরেশতা আছে এরা আমার কোনো কাজের জন্য না, এটা হলো আমার একটা নিয়ম যে আমি রেখেছি, কিন্তু আমার কাজ আমি একাই যথেষ্ট, আমি আমি একাই করতে পারি। আমার আরো বহন করতে ফেরেশতা প্রয়োজন হয় না, মহাবিশ্ব পরিচালনা করতে আমার কোনো সাহায্য প্রয়োজন হয় না, আমি একাই করতে পারি। কিন্তু আমি আমার কর্তব্যকে সুন্দর করার জন্য বা মানুষ যাতে বুঝতে পারে এজন্য আমি এটাকে এভাবে সাজিয়ে রেখেছি, কিন্তু আমি আল্লাহ একাই যথেষ্ট। এটা আল্লাহ আমাদেরকে এখান থেকে বুঝাচ্ছেন। এরপরে আল্লাহর হুকুমে ওই আটজন ফেরেশতা জীবিত হবে। তো এরপরে ইসরাফিলকে আল্লাহ জীবিত করবেন এবং তাকে সিংহা মুখে নিতে বলবেন। এরপরে এই চারজন সবাই জীবিত হবে। জীবিত হওয়ার পরে এই চল্লিশ বছর পার হবে। তো চল্লিশ বছর পার হওয়ার পরে দ্বিতীয় সিংহার ফুৎকারের আদেশ হবে। এখানে অনেক কথা যে আমাদের পরকাল সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, এই জন্য আমার সব কথা বলতে ইচ্ছা করে না। তারপরেও আপনারা নূতন কোনো শ্রোতা থাকতে পারেন যে প্রথম সিংহের ফুৎকারের ফাংশনটা হলো বিক্ষিপ্ত দেহগুলি একত্রিতকরণ আর সলিড দেহগুলোকে চূর্ণ বিচূর্ণ করে তার থেকে ফরেন বডি বের করে দেওয়া। দেন এখনও পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে যার দেহটা সলিড, মানে দেহের কোনো ক্ষতি হয়নি। ইসরাফিলের সিংহের ফুৎকারে এগুলি এভাবে থাকবে না, এগুলি সব ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবং মাতৃগর্ভ থেকে আমরা যতটুকু পৃথিবীতে বেরোয় আসি ওইটা হলো আমাদের অরিজিনাল বডি, পৃথিবীর কোনো খাদ্য গ্রহণ ছাড়া। এই অরিজিনাল বডি নিয়ে এই সমস্ত মানুষ হাসরের ময়দানে দ্বিতীয় ফুৎকারে উঠবে। কোনো মানুষের এই বাড়তি যেটা বাড়তি দেহ যেটা আমরা খাদ্য খাদ্য গ্রহণ করার ফলে আমাদের এই দেহটা হয়েছে, এই দেহটা কারো উঠবে না, আমাদেরও না, কোনো প্রাণীরও না। তো এই জন্যই যেহেতু সলিড দেহ, তাদের ওই দেহের মধ্যে অন্যান্য প্রাণীর অংশ আছে, হাঁস, মুরগি, ছাগল, গরু, ভেড়া, মহিষ, যা প্রাণী, এই প্রাণীর অংশ ওই সলিড বডিতে আছে, আপনাদের সবার বডিতে আছে, আমরা যে প্রাণীগুলি খেয়েছি। তো আমাদের এই দেহ থেকে ওগুলো বের করে, মনে করেন আপনারা একশো লোক একটা গরু খেয়েছেন, তো একশো লোককে গুঁড়া গুঁড়া করে ওই ওর থেকে গরু বাইর করে ওই গরুটাকে ছোট বাচ্চা এটাকে বানাবে। আর এই একশো লোক ভেঙে তারা মায়ের পর থেকে যেরকম এরকম ছোট ছোট। তাহলে এই সৃষ্টির কৌশলটা এটা আল্লাহ তাআলা এক কথায় বলে দিয়েছেন, কামা বাদাকুম তাউদুন, যে প্রথমবার তোমাদেরকে যেভাবে সৃষ্টি করা হয়েছিল দ্বিতীয়বার তোমরা ওভাবেই উঠবে। প্রথমবারে আমরা সবাই ছোট্ট উলঙ্গ, এভাবে সবাই একই অবস্থাতে। এখানে কেউ মনে করেন যে কেউ লজ্জা করবে, কেউ ভালো মন্দ, সবই তো সমান, কে কাকে লজ্জা করবে, সবই তো এক।
এভাবে সবাই ছোট্ট এবং উলঙ্গ হাসরের ময়দানে আমরা সবাই উঠব। তাহলে এই সিস্টেমটা দেখেন, সিঙ্গার ফুৎকারে মানুষ, সমস্ত জীব জানোয়ার, পশু এরা একত্রিত হবে। একত্রিত হওয়ার পরে তারা বেহুশ হবে, মরবে, তারপর তাদের বডিগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে একেবারে বালু কণার মতো হয়ে যাবে। তো আমাদের দেহটাও তো মূলত পানি, মাটি, আগুন, বাতাস পদার্থের দেহটা। তো ওই পানি, মাটি, আগুন, বাতাস যেটা পৃথিবীতে বিদ্যমান, এর সাথে মিশে এটা ঘুরপাক খাবে। তো এর ফলে এক হলো সলিড বডি স্ক্যাটার করে দেওয়া হলো, এর থেকে ফরেন বডি আউট করে দেওয়া হলো। আর দ্বিতীয় কাজ হলো যাদের দেহ এমনি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, কোনো কবরস্থান ভাঙ্গনে বা কোনো মানুষকে প্রথম আর এক দেশে দাফন করা হয়েছিল, সেখানে আর এক দেশে নিয়ে আসা হলো, এই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে যে সমস্ত মানুষের, আসলে অধিকাংশ মানুষের দেহটাই পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাদের দেহ ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই সিঙ্গার ফুৎকারের মাধ্যমে যে পানি, মাটি, আগুন, বাতাস চারটে পদার্থ ঘুরপাক খাবে, এর মাধ্যমে বিক্ষিপ্ত দেহগুলি একত্রিত হবে আর সলিড দেহগুলি ভেঙে তার থেকে ফরেন বডি বের করা হবে। এই দুইটা ফাংশন সিঙ্গার ফুৎকারে হবে। চল্লিশ বছরের মধ্যে এই কাজটা সমাপ্ত হবে। আমাদের প্রত্যেকটা প্রাণীর, মানুষ ও অন্যান্য সকল প্রাণীর এই পদার্থের দেহটা একত্রিত হয়ে যাবে। একত্রিত হওয়ার পরে এটা একটা মাটির স্তরে এটা পরিণত হবে। এখন যদি দেখ মাটির এভাবে একটা স্তর সৃষ্টি হবে। তো এই যে মাটির স্তরে আমরা পরিণত হব, এই সময় প্রত্যেকটা মানুষকে ঠিক ওখানেই নিক্ষেপ করা হবে যেখানের মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। মেনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমেনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতের বাস্তবতা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে যেখানের মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে, পৃথিবীর বুকে দাফন কাফনের ব্যাপারে আমরা ওখানের মাটিতে আমরা তাকে দাফন করতে পারিনি। মনে করেন একটা কবরে এক হাজার বছর ইতিহাসে দেখবেন যে হাজারের উপরে কবর হয়ে গেছে। কাজে কোন মাটি থেকে কাকে সৃষ্টি করে সেটা আমাদের অজানা, আমরা করতেও পারছি না। তো সিঙ্গার ফুৎকারে যখন পদার্থের দেহটা একত্রিত হবে, তখন ইসরাফিলের এই সিঙ্গার ফুৎকারের মাধ্যমে এটা সমাপ্তির সময় যখন পতিত হবে, তখন ওই জায়গাতেই পতিত হবে যেখানের মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে, ওখানের মাটিতেই তাকে নিক্ষেপ করা হবে। ফলে আল্লাহর এই কোরআন আয়াতটা বাস্তবায়িত হবে। কোরআনে যে কথাগুলো আছে অনেকগুলো অতীত হয়ে গেছে, অনেকগুলো বর্তমানে চলছে, অনেকগুলো ভবিষ্যতে প্রতিফলিত হবে। কি বুঝতে পারছেন? এই জন্য এই এই আয়াতের বাস্তবতা আমরা সামনে পাব যে এভাবেই যেখানের মাটির থেকে সৃষ্টি করা হয়েছে ওখানেই তাকে ফুৎকারের মাধ্যমে ওখানেই তাকে স্থাপন করা হবে।
এই জন্য দ্বিতীয় সিংহের ফুৎকারে আল্লাহ যেটা বলছেন, ফায়জা মিনাল আজদাস ইলা রব্বিহিম ইয়ানসিলুন, তারা তাদের কবর হতে বের হয়ে রবের দিকে দৌড় দিবে। তাহলে এই যে কবর থেকে সবাই বাইর হবে, এই হলো আপনার দ্বিতীয়, মানে প্রথম সিংহের ফুৎকারের পরে আপনি আপনার নির্দিষ্ট জায়গায় পতিত হলেন, এইটা আপনার প্রকৃত কবর। আল্লাহ যখন ডাকবে দ্বিতীয় সিংহের ফুৎকার, এখান থেকে সবাই বের হবে। এই কথাটা কোরআনে আল্লাহ বলেছেন। এখন এই কোরআনের কথাগুলি, এগুলি গান গাইলে আর সুর দিলে তো হবে না, এগুলো নিয়ে চিন্তা গবেষণা করলে ভালো বুঝতে পারবেন। আমার চাইতে আপনারা যদি বেশি চিন্তা গবেষণা করেন তো আমার চাইতে আরও ভালো বলতে পারবেন। এই কোরআনের উপরে চিন্তা গবেষণা কোনো শেষ নাই। আমি যেটুকু বুঝেছি সেটা আপনাকে বলছি, আপনারা আরও চিন্তা আরও গবেষণা করলে আরও বুঝতে পারবেন, অনেক জ্ঞান এর মধ্যে নিহিত আছে। তো আমরা মোটামুটি স্বাভাবিকভাবে বোঝার মতো যতটুকু আয়ত্ত করতে আল্লাহ তৌফিক দিয়েছে সেটা বলছি। এখন এই প্রথম সিংহার ফুৎকারে মানে পদার্থের দেহটা একত্রিত হয়ে যাওয়ার পর এটা তো মাটির স্তর হয়ে গেল। এরপরে আল্লাহ তাআলা এক পশলা বৃষ্টি বসাবেন। এই বৃষ্টির ফলে শুধু রুহটা এই পদার্থের মধ্যে ঢুকে যাবে, তিনটা নফস ঢুকবে না। নফস আর রুহু এরা আলাদাই চলাফেরা করে। যেমন মানুষ ঘুমাইলে নফস বের হয়, রুহু থাকে। এটা কোরআনেই আছে সরাসরি, এটা দুর্বল কথা না, এটা কোরআনেই আছে। মানুষ যখন ঘুমায় নফস বের হয়, রুহু থাকে। তো নফস এবং রুহু একসঙ্গে চলাচল করে না। তো ওই সময় আল্লাহ কি করবেন, এক পশলা বৃষ্টি বসাবেন, সেই বৃষ্টির মধ্যে থাকবে এলিক্সার অফ লাইফ, তার থেকে জীবন সৃষ্টি হতে পারে, মানে অর্থাৎ রুহটা দেহের মধ্যে ঢুকবে। রুহটা ঢুকলেই মানুষ ঘুমাতে পারবে। মানুষ ঘুমানোর জন্য রুহটা থাকলেই যথেষ্ট, নফস দরকার নেই। রুহ নিয়েই মানুষ ঘুমায়, কথা বলতে পারছেন? আর নফস বাইর হয়ে যায়। এবার আল্লাহ তাআলা আমাদের রুহটা দিয়ে দিলেন, আমরা ঘুম, বাস। এবার আল্লাহ তাআলা কি বলছেন যে আমরা ঘুম থেকে জেগে দ্বিতীয় সিংহার ফুৎকারি উঠে আমরা বলবো, ইয়া ওয়াইলানা মাম বাসানা মিন মারকাদিনা, আফসুস আমাদের ঘুম থেকে কে জাগালো। এই যে আমরা ঘুমালাম, একটা মরা মানুষ ঘুমাতে পারে না। কোরআনের কথাগুলি অনুধাবন করার চেষ্টা করেন, যারা বোঝে না তারা তো ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে বিভ্রান্ত করে, তাদের বিচার আল্লাহ করবে। কিন্তু একটা মানুষ রুহুবিহীন ঘুমাতে পারে না, পারে? তা কোরআনে কি বলা হলো? মানুষ কি বলবে? ইয়া ওয়াইলানা মাম বাসানা মিন মারকাদিনা, আমাদের নির্দিষ্টস্থল হতে আমাদের কে জাগালো। মারকাদ মানে ঘুমা ঘুমানোর জায়গা, নির্দিষ্টস্থল যেখানে আমরা ঘুমিয়েছিলাম।
তাহলে এই ঘুমের জন্য তাদের রুহটা প্রথম ফুৎকারের পরে এটা তাদের মধ্যে ঢুকবে। এরপরে চল্লিশ বছর বিরতি, বিরতির পরে এই বিরতির মধ্যে আল্লাহ তাআলা যে আমাদের নফসগুলি বাইরে আছে এগুলি সব ইসরাফিলের সিংহের মধ্যে ঢুকাবে। এখন এই নফসগুলি যে কোথায় আছে, রুহু কোথায় আল্লাহ রাখে, আর কোনো এলেম আমাদের কাছে নাই। আমরা বলি একটা অজানা কথা, আলমে আরো রুহু জগৎ। এই রুহু জগৎ একটা নাম, এটা বলি, কিন্তু আসলে এটা কোথায় এর কোনো জ্ঞান আমাদের নাই। এই নফস কোথায় সংরক্ষিত, এই রুহ কোথায় সংরক্ষিত, তবে দুইটা জায়গার কথা কোরআনে বলা আছে, ইল্লিন এবং সিজিন, এই দুইটা আল্লাহ বলেছেন তাই আমরা বলতে পারি, কিন্তু তারপরে এই দুইটা জায়গা কোথায় এর কোনো ঠিকানা কিন্তু আপনাদেরকে আমরা লোকেশন দেওয়ার ক্ষমতা আমাদের নাই, যেটা কোথায়। তো এখন এই নফসগুলি এটা আল্লাহর দায়িত্বে থাকে। আল্লাহ ইয়াকবিজুল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতি লাম তামুত ফি মানামিহা, এটা কোরআনের আয়াত, যে মানুষের নফসগুলি আল্লাহর হাতে থাকে, আল্লাহ এগুলি হস্তগত করেন, বুঝে নেন। এই নফসগুলি আল্লাহ তাআলা এবার তার হাত থেকে এবার ইসরাফিলের সিংহার মধ্যে ঢুকাই দেবেন, সব সব সিংহা বোঝায় ওই সব প্রাণ ওর মধ্যে। এরপরে ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করে আল্লাহ বলবেন মারো ফুঁক। এই আটজন তো আল্লাহর হুকুমে জীবিত হলো, এরপর যারা সিংহের ফুৎকারে মরেছিল ওরা সিংহের ফুৎকারে জীবিত হবে। এবার ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক মারবেন, এই ফুঁকের সাথে ওরা, আমরা তো মাটির মধ্যে পদার্থের মধ্যে আছি, আপন আপন নফসগুলি ঢুকে যাবে। তাহলে রুহু ঢুকছে আগে, দ্বিতীয় সিংহের ফুৎকারে ঢুকলো নফস। এই নফস ঢোকার পরে আমরা পূর্ণাঙ্গ মানুষ। মায়ের পেটে যেরকম একটা মানুষ পূর্ণাঙ্গ নফস এবং রুহু নিয়ে পরিপূর্ণ জীবন লাভ করার পরে ভূমিষ্ঠ হইয়া পৃথিবীতে বের হয়ে আসে, ঠিক আমরাও হাসরের ময়দানে মাটির মধ্যে ওভাবে নিজে পূর্ণাঙ্গ জীবন লাভ করে মাটির মধ্যে থেকে বেরিয়ে আসবো। তাহলে প্রথম সৃষ্টি এবং দ্বিতীয় সৃষ্টি সমান হলো, কি বুঝতে পারছেন? আল্লাহ বলছে এক কথা, কামা বাদাকুম তাউদুন। এটা বুঝতে তো মনে হয় যে আমার দশ বিশ বছর চেষ্টা করা লাগছে এটা বোঝার জন্য, আর আল্লাহ বলছে এক কথা, কামা বাদাকুম তাউদুন। তাহলে প্রথমবার যেরকম মাতৃগর্ভে আমরা পূর্ণাঙ্গ জীবন পেয়ে, রুহু না পূর্ণাঙ্গ পেয়ে মাতৃগর্ভে একটা পূর্ণাঙ্গ জ্যান্ত মানুষ হয়ে বাইরে আসছি, হাসরের ময়দানে ঠিক ওইভাবে মাটির মধ্যে আমরা পূর্ণাঙ্গ একটা জ্যান্ত মানুষ হয়ে যাব মাটির মধ্যে। হওয়ার পরে সিঙ্গার ফুৎকার শেষ হবে। এই চল্লিশ বছর সিঙ্গার ফুৎকারের মাধ্যমে সমস্ত নফসগুলি ঢুকবে। ঢোকার পরে যখন কমপ্লিট, রুহু তো আগে ঢুকছে আর এখন ঢুকলো নফস, এই কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার আল্লাহ তাআলা এক পশলা বৃষ্টি বসাবেন। এই বৃষ্টির ফলে মাটি নরম হবে, মাটি ফেটে ফেটে সব, আমরা উদ্ভিদ যেরকম মাটি ফেটে ফেটে বৃষ্টির পর মাটি ফেটে ফেটে উদ্ভিদ, রাতের বৃষ্টি হয়েছে ভোরে দেখবেন আঙ্গিনায় কত গাছ গজাচ্ছে, তাই না, বৃষ্টির কারণে। আল্লাহ বলেন এভাবে তোমরা বৃষ্টির মাধ্যমে সব মাটি ভেদ করে করে তোমরা উঠবে ছোট্ট এবং উলঙ্গ, এবং এভাবেই তোমরা আস্তে আস্তে মাঠে বড় হবে, তোমাদেরকে পোশাক দেওয়া হবে, যাদের ভাগ্যে আছে হাউজে কাউসারের পানি পান করানো হবে। এইভাবে হাত হাসরের ময়দানে সত্তর বছর পার হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা বিচারের সিংহাসন নিয়ে মাঠে অবতরণ করবেন। আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাতে সুপারিশ ক্রমে আল্লাহ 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 তাআলা বিচারের মাঠে আসবেন। এটা হলো শ্রেষ্ঠ সাফাত। এই সাফাতের নাম মাকামে মাহমুদ, সর্বশ্রেষ্ঠ প্রশংসিত অবস্থান। এই অবস্থান আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সম্মান তার। এই জন্য আমরা আজানে অবাসু মাকামা মাহমুদ আনিল্লাজি ওয়াত্তাহু, যে মাকামে মাহমুদ প্রশংসিত স্থান অবস্থান আপনি তার জন্য ঘোষণা করেছেন, আমরা সেই মাকামে মাহমুদের জন্য তার কাছে দোয়া করছি, আপনি হে আল্লাহ তাকে আপনি মাকামে মাহমুদে অবস্থান দান করুন। অবাসু, এই মাকামে মাহমুদ হলো শ্রেষ্ঠ সাফাত, যে আল্লাহ বিচারের জন্য মাঠে আসবেন সিংহাসন নিয়ে। তো এই ফাংশনগুলি হবে, এগুলি যে কতই ভয়ঙ্কর, কতই মারাত্মক, চিন্তা করলে আপনার তো স্বাভাবিক অবস্থায় চলা, ঘুম, আহার, নিদ্রা আপনি নিশ্চিত চিন্তায় পড়বেন। কিন্তু আসলে আমাদের যে আর এক বন্ধু আছে কারিন শয়তান, ও আপনাকে ভুলে নিয়েছে সার একদিন। আপনার এই চিন্তাটার উপরে আপনি স্থায়ী থাকতে পারছেন না। তারপরও আপনার বন্ধু বান্ধব আপনার ক্ষতি করছে, আপনি একটা চিন্তা করছেন, আপনার এই কি করো তুই, এই এই কথা শোন, এই তুই একেবারে কি হয়ে গেলি, কথা শোনো না, তাই না? এই বন্ধু বান্ধব আপনার আপনার যে মেডিটেশন বা আপনার যে ধ্যান, এটাকে ভেঙে দিবে। কাজে এই জন্য আপনার বন্ধু কীরকম হওয়া উচিত সেটা আপনি ভেবে দেখেন। তো আমরা এই দুইটা আয়াত সম্পর্কে মোটামুটি আমরা এখন বিষয়টা বুঝতে পারছি যে এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে হাসরের ময়দানে দ্বিতীয় সিংহার ফুৎকারে এক পশলা বৃষ্টির মাধ্যমে আমাদেরকে ফুটে বের করবেন, এবং প্রথমবার সৃষ্টি এবং দ্বিতীয়বার দুইটা সৃষ্টির মধ্যে মানে ম্যাচ করবে একইভাবে। মাতৃগর্ভে আমরা নফস, রুহু, দেহ এটা পেয়ে আমরা দুনিয়াতে বেরিয়ে আসি, আর এবারে হাসরের ময়দানও আমরা সিঙ্গার ফুৎকারের পরে মাটির মধ্যে আসি, ওখানে আমাদের রুহু ঢুকে গেল, তারপর দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে নফস ঢুকে গেল, আমরা পূর্ণাঙ্গ মানুষ মাটির মধ্যে হয়ে গেলাম। এরপরে এক পশলা বৃষ্টির মাধ্যমে আমরা মাটি ভেদ করে সব বেরিয়ে গেলাম। তাহলে প্রথম সৃষ্টি আর দ্বিতীয় সৃষ্টি একইভাবে হলো, কামা বাদাকুম তাউদুন। আল্লাহ বলেন সুম্মা নুফিখা ফি উখরা, দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, ফায়জাম কিয়ামু ইয়ানজুরুন, তখন দাঁড়িয়ে তারা তাকাতে থাকবে কোথায় আসলাম। কবর থেকে বেরিয়ে মানুষ তাকাতে থাকবে যে আমি কোথায় আসি, এই জগৎটা কোথায়। সেই জগতে আপনার কোনো আত্মীয় স্বজন আছে, পরিচিত কেউ আছে? একমাত্র আল্লাহ ছাড়া আপনার আমার কেউ নাই। মানুষ তাকাবে যে আমি কোথায় আসি, এই জগৎটা কোথায়, এখানে কি, এই ঠিকানাটা কার, কোথায় কে আছে আমার আপন। কত বড় ভয়ঙ্কর কথা দেখেন।
ও আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, এবং আল্লাহর নূরের আলোকে পৃথিবীটা আলোকিত হবে। যেহেতু আল্লাহ যখন বিচারের সিংহাসনে আসবেন তখন সাত আকাশ আল্লাহর হাতে মুঠের মধ্যে থাকবে। অসমাওয়াত মাতবিয়াতুম বিয়ামিনি, সপ্ত আকাশ আল্লাহর ডান হাতে জড়ানো থাকবে। ওয়াল আরদু জামিয়ান কবজাতু ইয়াউমাল কিয়ামাতে, এবং সাত পৃথিবী থাকবে আল্লাহর বাম হাতে। সাত পৃথিবী বাম হাতে, সপ্ত আকাশ ডান হাতে। এবং এই ডান হাতে আল্লাহ বলছে নিয়মা নাতবিস সামা কাতাইয়া সিজিলিল কুতুব, যে বুক বাইন্ডার বই বাধাইকারী যেরকম প্রেসের বড় টাকা ভাঁজ ভাঁজ করে ছোট করে বই রাখার ছোট করে নেয়, আল্লাহ বলেন সেই দিন আমি আকাশগুলিকে ভাঁজ ভাঁজ করে ছোট করে আমি হাতের মধ্যে নিয়ে নেব। তাহলে এখন আকাশ পৃথিবী যদি পৃথিবী যদি ভাঁজ করে হাতে না হয় তাহলে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এর অস্তিত্ব আর বিদ্যমান থাকে না। এই জন্য আল্লাহ বলছেন ও আশরাকাতিল আরদু বিনূরে রব্বিহা, এবং রবের আলো, রবের নূর, এই নূরের সাহায্যে পৃথিবী আলোকিত হবে। আল্লাহ সিংহাসনে বসবেন, এই তার নূরের আলোকেই সমস্ত জগৎ আলোকিত হয়ে যাবে। ওজিয়াল কেতাব, আমলনামা স্থাপন করা হবে। ফেরেশতারা যাদের কাছে আমলনামা রাখার দায়িত্ব, তারা সবাই আমলনামা নিয়ে হাজির। উজিয়াল কেতাব, আমলনামা উপস্থিত করা হবে। বা জিয়াবেন নবীন শুহাদা, সমস্ত নবীদেরকে উপস্থিত করা হবে, সমস্ত সাক্ষীদেরকে উপস্থিত করা হবে। অকজিয়া বাইনাহুম বিল হক, এবং তাদের মধ্যে ন্যায়সঙ্গতভাবে ফয়সালা করা হবে। ওহুম লা ইউযলামুন, তাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। কত সংক্ষেপে আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন, এটা চিন্তা করলে অবাক হয়ে যেতে হয়। এই জন্যই দেখা গেছে যে আল্লাহ বলছেন যে সমগ্র পৃথিবীর মানুষ একত্রিত হইয়া কোরআনের কাউসারের মধ্যে একটা সূরা রচনা করার ক্ষমতা তোমাদের নাই। এটা দেখেন, এই যে পড়ে দেখেন কেমন লাগছে, কি সংক্ষিপ্তভাবে এত কথা বলেছেন যে আমরা ঘন্টার পর ঘন্টা আপনাদেরকে বুঝে বুঝাতে পারছি না। তারপরও এই জ্ঞান মানুষের অভাব থাকছে, নানা রকম প্রশ্নের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে আসলে মানুষ বুঝতে পারে নাই।